ভগবানকে পাওয়ার জন্য সাধনা না, চাওয়ার জন্যই সাধনা। চাইছে কজন? চাইলেই ভগবান পেয়ে, চাইলেই কোটিপতি হতে পারবে না, কিন্তু চাইলে ভগবানকে পেতে পারবে। তার কারণ কি? কোটিপতি হওয়া মুখের কথা। ভগবানের জন্য কর্ম করুন, দুহাত ভরে দেবে ভগবান, যেটা জগতে চেষ্টা করে পাবেন না আপনি। সুধীজন, এই জন্য হরিকথাতে আসতে হয় কেন? যাতে ভোগের চিন্তাটা আর বাড়ে না, না বাড়ে, আর নতুন করে ভোগের চিন্তাটা ত্যাগাত শান্তির অন্তরাম, যাতে ত্যাগের ভাবনা আসে। যে ভগবানকে পাওয়ার একটা ইচ্ছা জাগাও, আর এই ইচ্ছাটা তোমার হবে না। এই রোগ যার হয়েছে তার ছোঁয়া লাগাও। অর্থাৎ যারা ভগবানকে পাওয়ার জন্য, ইষ্টের জন্য, প্রভুর জন্য দিন রাত এক করে আর প্রভুর সেবা, প্রভুর সন্তুষ্টি, প্রভুকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে, ওই জাতীয় সাধু ভক্তদের পাশে গিয়ে বসো, তাদের সঙ্গ করো, ওর ভাবনাটা তোমার মধ্যে যাবে। এটা অনেকটা খোঁজ পাস্তার মতো, চর্মরোগের মতো, যার হয় তার পাশে যান, যার পাঁচটা খোঁজ পাঁচটা হয়েছে ওর পাশে যান। পক্স একজনের বাড়িতে হলে স্মল পক্স, মায়ের দয়া বলে, মানে তাই তো মা, মায়ের দয়া বলে, মায়ের দয়া বাড়িতে একজনের হলে কতজনের হয়। তার মানে যার ভক্তি হয়েছে, যে ভগবানকে মনে প্রাণে চাইছে ভোগ ত্যাগ করে, তার সঙ্গ করুন। এই সাধু গুরু বৈষ্ণব সন্ত এদের সঙ্গ করলে এই ভাবধারাটা শুধু ভাবধারা না, এদের দ্বারা আপনি ভোগের পথে না ভগবানের পথে যেতে পারবেন। তার পেছনে সব থেকে বড় হলো ওদের আশীর্বাদ। ওরা যখন বলে, সাধু মহন্ত ঋত্বিকগণ যখন বলেন তোমার কৃষ্ণ প্রাপ্তি হোক, তোমার ভগবত, এটা শুধু মুখের কথা নয়, ওদের ওই বলবার সাথে ওদের হৃদয়ের অনুভূতি ভজনটা মেশানো থাকে। বাবা মার চরণ ছুঁয়ে প্রণাম করলে যেমন মাথায় হাত দিয়ে বলে বেঁচে থাক খোকা, বেঁচে থাক মা, ওই আশীর্বাদ শুধু আশীর্বাদ না, ওটা অনেক বড় বেদের মতো মন্ত্র, ওইটা আপনাকে রক্ষা করবে। তেমন সাধুগুরু যখন সুদৃষ্টি দিয়ে আপনার দিকে তাকাবে, আশীর্বাদ করবে, তখন আপনার জীবন এই মুখী হবে। আজ পর্যন্ত জপ ধ্যান শাস্ত্র পড়ে দান ধ্যান তীর্থ পর্যটন করে ভগবত পথে আপনারা এগোননি, এগিয়েছেন সাধু সঙ্গের দ্বারা, কোন গুরু কৃপা বৈষ্ণব কৃপার দ্বারা এগিয়েছেন। এখন আপনি অঙ্ক অঙ্ক দিন তো যে আপনি সাধন ভজন জপ ধ্যান দ্বারা কতটুকু এগিয়েছেন আর সাধু সঙ্গের দ্বারা কতটুকু এগিয়ে দিয়েছেন। জপ ধ্যান গ্রন্থ তীর্থ পর্যটন দ্বারা খুব বেশি এগোনো যায় না যতদিন সাধুগুরুর সঙ্গ বা কৃপা না হয়। আপনি এ জন্মে কোটিপতি হতে চাইলে সবাই পারবেন হতে? সারা জীবন চেষ্টা করে এলেন, খেটে গেলেন, এর মধ্যে সবাই যদি বলে আমি কোটিপতি হব, পারবো কি চেষ্টা করলে?
কোটিপতি হতে চায়, এখানে সবাই যদি নারী পুরুষ চেষ্টা করে, প্রার্থনা করে, হওয়া সম্ভব? সবার দ্বারা হওয়া সম্ভব? কিন্তু এখানে সবার দ্বারা সম্ভব আমি ভগবান চাই, যদি আন্তরিকভাবে চান তো সবাই পেয়ে যেতে পারে। এটা সম্ভব, এটা সম্ভব, এই জন্মেই সম্ভব। কিন্তু কোটিপতি হতে চায়, পাঁচতলা বাড়ির মালিক হতে চায়, এটা সবার পক্ষে। কিন্তু আমি ভগবান তোমাকে চাই, তোমার চরণ চাই, এটা সম্ভব। চাইছি কজন? ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহে ধনজন আয়ু আরোগ্য বিজয়। ওরা জগতে বিজয় চায়, পদ চায়, প্রতিষ্ঠা চায়, ধন চায়, সম্মান চায়, তোমাকে কজন চায়? ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহে ধনজন আয়ু আরোগ্য বিজয়। এই জন্য দয়া করে ভগবান চাইতে যেন আমরা শুরু করি। আমার কবি সুমনের একটা গান খুব ভালো লাগতো। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি, তৃতীয়ত আমি, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। এই চাওয়াটা বাড়া। আচ্ছা, ভগবানকে পাওয়ার জন্য সাধনা না, চাওয়ার জন্যই। কি বললাম শব্দটি? ভগবানকে পাওয়ার জন্য সাধনা না, চাওয়ার জন্যই সাধনা। চাইছে কজন? চাইলেই ভগবান পেয়ে, চাইলেই কোটিপতি হতে পারবে না, কিন্তু চাইলে ভগবানকে পেতে পারবে। তার কারণ কি? কোটিপতি হওয়া মুখের কথা, কোটিপতি হওয়া সম্ভব না সকলে। পরিশ্রম করলে, ওটা পরিশ্রম, ভাগ্য, বিধাতার স্বীকৃতি ইত্যাদি ইত্যাদি যোগ হতে হবে। কিন্তু ভগবান চাইলে সে পেতে পারে। তার কারণ কি জানেন? তার কারণ হলো ভগবান সবখানে আছেন, সব সময় আছেন। সেই জিনিস, আচ্ছা একটা বাড়ি করবেন, ইট কি এখান থেকে পাবেন? বালি এখান থেকে পাবেন? সিমেন্ট এখানে পাবেন? রাজমিস্ত্রি এখানে পাবেন? দরজা জানলা এই এই জায়গায় বসে পাবেন না বাইরে থেকে আনতে হবে? ভগবান ভগবান এখানে নাই, অন্য কোথা থেকে আনতে হবে। এই সিজনে পাওয়া যাবে না, ইট ভাটায় না পড়লে এই বর্ষার সিজনে পাওয়া না, এরকম নাকি? তাহলে সহজ কোনটা, কোটিপতি হওয়া না ভগবানকে পাওয়া? চাইছি কজন? মনে প্রাণে চান, উনি বঞ্চিত করবেন না। উনি উনি অন্তর্যামী, বোঝেন। মুখে চাইছো, মনে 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 চাও, আমি প্রস্তুত আছি, আমি প্রস্তুত আছি তোমাকে ধরা দেওয়ার জন্য, শুধু প্রাণ খুলে আমাকে চাও। আচ্ছা, যদি বলি ভোগ দরকার নাই, বাড়ি গাড়ি দরকার নেই, বিষয় আশার দরকার নেই, বলে আছে, বলে ভগবান চাইলেন ওগুলো বেশি পাবে।
আর শুধু ভগবানকে বাদ দিয়ে ওগুলো চাইলে দুঃখই পাবে, সুখ পাবে না। কি বললাম কথাটি? ভগবানকে ধ্রুব মহারাজ কি চেয়েছিল? রাজ্যই চেয়েছিল, কিন্তু ভগবান পেয়ে বলছে আর রাজ্যের দরকার, হীরা পেলে আর কাঁচের টুকরো কে চায়? তখন বলছে আমার ভক্ত আমার কাছে যা চায় না চাইলে আমি তাকে দেই, তোমাকে ছত্রিশ হাজার বছর রাজত্ব করতে হবে, যাও। বললেন আমি তোমার চরণ পেয়েছি, আর কিছু চাই না, ওগুলো তুচ্ছ, ওগুলো কাজ। বলছে না, ছত্রিশ হাজার বছর রাজ্য করতে হবে তোমায়। প্রহ্লাদ বলছে প্রভু আপনার চরণ পেয়েছি, আর আমি কিছু। বললো তোমাকে রাজা হতে হবে। প্রহ্লাদ মহারাজ, রাজা না। বিশ্বাস করুন, ভক্তদের কোনো অভাব ভগবান, ভগবানের জন্য কর্ম করুন, দুহাত ভরে দেবে ভগবান, যেটা জগতে চেষ্টা করে পাবেন না আপনি। আমি একবার এক পাঠ করে নামছি, এক বুড়িমা, অনেক বয়স্কা বুড়িমা, হাত কাঁপছে, আঁচল থেকে গিট খুলে টাকাটা বের করতে পারছে না, হাতে বল নেই। একজনকে বলছে একটু খুলে দাও না, তাড়াতাড়ি খুলে দাও না। তো খুলে বিশটা টাকা আমার হাতে দিয়ে প্রণাম করছে। সাধু পাঠ শুনলে নাকি প্রণামী দিতে হয়। আমি বললাম আপনি কত দূর বাড়ি? বলে এখান থেকে চার পাঁচ কিলোমিটার। বলে যাবেন কি করে? বলে ভ্যান পেলে ভ্যানে পাবেন তো, আঁচলে তো যাচ্ছিল আমাকে দিয়ে দিলেন। বলে বাবা না হয় হেঁটে যাবো, তবু তো কিছু দিতে হয়। ওই কষ্টটা স্বীকার করতে উনি রাজি। শুনুন, ভগবানকে ভালোবাসলে উনি বিশ টাকার জন্য এখন মানুষ মানুষকে মার্ডারও করে, বিশ টাকার জন্য ঝগড়াঝাটি হলে মেরে দেয়। আর উনি পাঁচ কিলো চার কিলোমিটার একজন বুড়িমা কি করে বাড়ি যাবে খেয়াল নেই, সাধুকে দিতে হবে। ভগবানকে ভালোবাসলে এরকম আঁচল ভরে দিয়ে দেয়, সব সবকিছু দিয়ে দেয় তাকে। একবার ভালোবেসে দেখুন। আচ্ছা, যদি বলেন ভক্তদের অভাব থাকে কেন, কষ্ট থাকে কেন? ভগবানের রীতি একরকম। ভগবান ভাবছেন অর্থ দিলে যদি আমাকে ভুলে যায়, ওকে আমি অর্থ দেব না, বরঞ্চ কেড়ে নেব। আর যাকে অর্থ দিলে আমার কাজ আরো বেশি করে করবে, আমার ভাবনা আরো বেশি প্রচার করবে, তাকে বেশি অর্থ দেয়। দেখুন এক জায়গায় বলা আছে, উদ্ধব মহারাজ জিজ্ঞেস করছে, ভগবান তুমি যাকে কৃপা করো, করুণা করো, বুঝবো কোন লক্ষণে যে তুমি তাকে কৃপা করছো এই জীবকে? উদ্ধব মহারাজের বুদ্ধি স্বতন্ত্র। ভগবান বলছেন আমি যাকে কৃপা করি সেই কৃপার লক্ষণ যদি বুঝতে চাও, প্রথমে আমি তার অর্থ নাশ করে দিই, তার ধন সম্পত্তির অর্থ বিনাশ করে দিই। বললে কেন করো? বললো অর্থ যখন তার জীবন থেকে চলে যায়, অভাব আসে, তখন আর আত্মীয় স্বজন, আত্মীয় কুটুম্ব, নিজজন বন্ধু বান্ধব আর তার ধারের কাছে। আরে ফুলে মধু রয়েছে বলে তো ভ্রমর আসে, প্রজাপতি আসে ফুটন্ত ফুলে, বিকেলে ঝরে যাওয়া ফুলে প্রজাপতি এসে অর্থ সামর্থ্য থাকলে দেখবেন সবাই, একবার বন্ধুর অভাব নেই। গ্রামে একজন ধনী থাকলে দেখবেন বাইরের গ্রামে গিয়ে পরিচয় দেয়, উনি তো আমার কাকা হন।
আচ্ছা, যদি ওই কাকা ভ্যান চালায়, বলে তো আমার কাকা ভ্যান চালায় বোদাটা বাস স্ট্যান্ডে, এটা আমার কাকার ফ্যাক্টরি আছে, এটা সবাই পরিচয় দেয়। লক্ষ্য করেছেন? আপনার ফ্যাক্টরি আছে না, উনি তো আমার কাকা, যদি ভ্যান চালাতো। তার মানে ভগবান বলছেন আমি অর্থ কেড়ে নিই কেন? কারণ ওর পেছনে আর কেউ ঘুর ঘুর করবে না। তুমি আমার, আমি তোমার, এই মন্ত্র আর ঝাড়বে না। আর যখন সবাই দূরে সরে যাবে তখনই মনে পড়বে, প্রভু তুমি ছাড়া যে আমার কেহ নেই, কেউ তো তুমি ছাড়া আমার নাই। এই আবার বলছে যাকে অর্থ দিলে ওই অর্থ দেশ ও দশের সমাজের ভগবানের কাজে লাগবে, ওই প্রহ্লাদের মতো ধ্রুবের মতো তাকে আমি রাজা করে দিই, কারণ সে অর্থ পেয়ে আমাকে ভুলবে, জগতের সেবা করে। আজকে এই যে যারা কষ্টার্জিত অর্থ দিয়ে এই কাজটা, শুধু কালী পূজা হলে এক কথা ছিল, এখানে এখন যে ভক্ত সেবা হবে, হরি কথা হচ্ছে, মানুষের জ্ঞানযোগ্য হচ্ছে, অর্থের এই হলো সদুপযোগ করা। অর্থ তিন ভাবে ভোগ করুন, নাহলে অভিশাপ হয়ে যাবে। প্রথম হলো অর্থ সৎ কাজে, মঙ্গল কাজে, ভগবত কাজে ব্যয় করুন। দ্বিতীয় হলো আত্মীয় স্বজনকে দিন আর যা প্রয়োজন ছেলে মেয়ে ভোগ করুন, নয় কি কৃপণ তো ভোগ করতে চায় না, ভোগ করুন, আত্মীয় স্বজন অভাব হলে তাদের দিন। এই দুটো যদি না করেন, ওই অর্থ আপনার জীবনে সন্ত্রাসী, মামলা এবং রোগে চলে যাবে, যাবেই, আটকাতে পারবেন না আপনি। এটা ভাগবত বলছে, আমি না। অর্থ প্রথমত ভগবত কাজে ব্যয় করুন, সৎ কাজে, জগতের মঙ্গল কাজে ব্যয় করুন। দ্বিতীয়ত অর্থ যারা গরিব দুঃখী আত্মীয় পড়ে গেছে দান করুন, আর যা প্রয়োজন কৃপণতা না করে ভোগ করুন। এই যদি না করেন তো অর্থ চলে যাবে। কৃষকরা মাঝে মাঝে বৃষ্টির দিনে বর্ষাকালে ধান খেতে আল চারিদিক দিয়ে আট করে বেঁধে দেয়। বলে কিছু বুদ্ধিমান কৃষক আছে আলের মাঝখানে ছোট একটু জল সরার, নাহলে ওই পুরো টাপ বেঁধে পুরো আল ভেঙে সব জল চলে যাবে। সুধীজন, এসব কথা বলছি এই কারণে, অনেকেই বলে ভগবান অর্থ কেড়ে নিয়ে কৃপা করে, সবার করে না। যা নিলে তাকে চাইবে তার অর্থ কেড়ে নেয়, আর যাকে দিলে সে আরো ভগবানের কাজ করবে তাকে অর্থ বেশি করে দেয়। এই হলো মীমাংসা। তো এখানে শাস্ত্রে বলছে যে আপনি কোটিপতি হতে চাইলে পারবেন না, কিন্তু ভগবান চাইলে পারবেন। এখন এই ভগবানকে চাওয়াটা, ভগবানকে হৃদয় দিয়ে আন্তরিকভাবে চাওয়াটার নাম হলো ভক্তি বা ভজন। খুব বেশি অত্যাচার করব না, সময়ে মন দিয়ে শুনুন। ভগবানকে এই চাওয়াটা হলো ভজন বা ভক্তি। এবং এই বর্তমান যুগে খুব মন দিয়ে শুনুন, বর্তমান যুগে ভক্তি ব্যতীত যদি আপনি জ্ঞানী হন, যোগী হন, তপস্বী হন, কি ব্যতীত? ভক্তি ব্যতীত যদি আপনি জ্ঞানী হন, পণ্ডিত হন, যোগী হন, পাঠক হন, এই জ্ঞান, এই পাণ্ডিত্য, এই তপস্যা আপনার টিকে থাকবে না।
ইটের ওপরে ইট দিবেন না, মাঝখানে সিমেন্ট দিন। তরকারি রান্না করুন কিন্তু একটু লবণ দিন। ছিপ দিয়ে মাছ ধরতে চান তো সব কিছু দিলেন, কিন্তু চার দিন বড়শির আগায়, না হলে মাছ আছে ভালো, ছিপও আছে, ফাতনাও আছে, চার দেননি, হবে কি? একটা নারী সুন্দরী যুবতী অষ্টাদশী অলংকার পরান, কিন্তু অঙ্গে কোনো বসন দেবেন না, মানাবে কি? বলছেন জ্ঞানী হও, পণ্ডিত হও, ধনী হও, কিন্তু ভগবত ভক্তি যদি না থাকে এগুলি তোমার বিনাশের কারণ হবে, বৃথার কারণ হবে। যুক্ত করতে হবে ভক্তিটি। ফুলকপির রসাই রেঁধেছেন ভালো, লবণ দেননি তো থুতু করে ফেলে দিতে হবে। এই জন্য বলছেন জ্ঞান কর্ম যোগ ধর্মে কৃষ্ণ নহে বশ, কৃষ্ণ বশ হেতু একমাত্র প্রেম ভক্তি রস। ভক্তি বিনা কোন সাধনাই দিতে নারে ফল। আরে বাবা, চৈতন্য চরিতামৃতে বলছেন ভক্তি বিনা কোন সাধনাই দিতে নারে, সব ফল দেন ভক্তি স্বতন্ত্র প্রবল। জ্ঞান চেয়ে আছে ভক্তির দিকে, কর্ম চেয়ে আছে ভক্তির দিকে, আর বিদ্যা চেয়ে আছে ভক্তির দিকে। ভক্তি যদি বিদ্যার সাথে, পাণ্ডিত্যের সাথে, জ্ঞানের সাথে, তপতার সাথে যুক্ত না হয়, কোনো ফলও দেবে না। এখন এই ভক্তি কি? এই ভক্তিটা আমরা কি করে পাবো? এবং এই ভক্তি খুব সহজ। জ্ঞান সবার জন্য নয়, তপস্যা সকলের জন্য নয়, পাতঞ্জলিতে অষ্টাঙ্গ যোগ এগুলো সবার জন্য নয়, বিদ্যা সবার জন্য নয়, পাণ্ডিত্য সবার জন্য নয়, ভক্তি সবার জন্য। ভক্তি সকলের জন্য। একটু জোর দিয়ে বলছি কেন জানেন? যে এই ভক্তির সংস্পর্শে না এলে জ্ঞান, কর্ম, যোগ কোনোটাতেই ফল দেবে না। এখানে এই ভক্তি কি? এই ভক্তির খুব সহজ সরল আবিধানিক অর্থ হলো ভগবানকে ভালোবাসা। ভগবানকে ভালোবাসা। দেখুন, এই ভগবানকে ভালোবাসা আমার দুই প্রকারের। একজন খুব মালা জপ করে, আমার মতো হয়তো তিলক শিখা রেখেছে, তিন চার ঘন্টা মন্দিরে যায়, এটাই ভক্তি, এটাই তার ভক্তি, ভক্তের পরিচয়। হ্যাঁ, এটা একটা অংশ, কিন্তু না, এটা খুব মার্মিক কথা, সব কথাই তো মূল্যবান। সেটি হলো যারা মন্দিরে যায়, মালা শিখা জপ করে, তারা ভগবানের ভক্ত বটে। কিন্তু যদি ওই কর্ম করার সময় শুধু ভগবানকে মন্দিরে দেখে, মালার মধ্যে দেখে, তিলক মালার মধ্যে দেখে, আর কোথাও দেখে না, সেটা ভক্তি নয়, এটা খুব ক্ষুদ্রতা। অর্থাৎ মন্দিরে যে ভগবানকে দেখছেন, ওই ভগবানকে সবার মধ্যে দেখতে হবে। এটাই অসাধারণ, এটাই ভক্তির পরিচয়। মন্দিরে ভগবান দেখলাম, বাইরে এসে কার মধ্যে?
হ্যাঁ, মন্দিরে একটু যেতে গিয়ে আমার গায়ে পা লেগেছে, বাবা তারে একেবারে দুর্বাসার মতো অভিশাপ দেওয়ার মতো, এই দেখে চলো না। দেখলেন মন্দিরে ভগবান, বেরোনোর সময় পা লাগলো, তাতে গিলে খেলেন তাকে। কোথায় ভক্তি আপনার? বলছি শুধু মন্দিরে যারা ভগবান দেখে এদের দৃষ্টি অতি সাধারণ, যারা মন্দিরে ভগবান দেখে ওই ভগবানকে সবার মধ্যে দেখে এদের দৃষ্টি অসাধারণ। এরা ভক্তির অধিকারী, এরাই ভক্তির অধিকারী। এখন আমাদের দৃষ্টিটা কেন্দ্রায়। শুনুন, এখানে এখন সবাই সাধু, সবাই ভদ্র, দেখেছেন না কেমন নিরিবিলি বসে আছে। একজন দেখতে না পেলে মাথা সরে দাঁড়াচ্ছে, একজন বসতে না পারলে আগে বসতে, একজনের গলায় মালা দিলে অন্যের গলায় দিয়ে দিচ্ছে। এখানে সবাই সাধু। এইখানে আপনার সাধুত্বর পরিচয় না, এখানে তো সাধু হতেই হবে দু ঘন্টা। আপনার পরিচয় হলো বাইরে, ব্যবহারে, পরিবারে, সমাজে আপনি কতটুকু ভক্ত। এই জন্য এই আসর থেকে আর শুধু মন্দির থেকে ভক্তিটা ওইখানে সীমাবদ্ধ রাখবেন না, ব্যবহারে আপনার ভক্তির পরিচয় দিন। মন্দিরে রাধারানীকে দেখলাম, অন্য মেয়েদের পরস্ত্রীর মধ্যে রাধারানীকে দেখি তো? যদি না দেখেন, ভক্তি আপনার এক জায়গায় সীমাবদ্ধ, সংকীর্ণ। আচ্ছা, গঙ্গার জলটা তুলে গঙ্গার তীরে একটা গর্ত কেটে ওখানে রেখে দিন, স্রোত থেকে আলাদা করে বিচ্ছিন্ন করে রেখে দিন। দু মাস পর ওই যে স্রোতবাহী গঙ্গার জলটা আর ওই যে গর্তে আটকানো দু মাস জলটা এক থাকবে কি? কি হবে? মলিন হয়ে যাবে, ধুলাবালি পড়ে। কেন? ও তো গঙ্গা জল। ওই গঙ্গা জল হলে কি হবে? স্রোতের মধ্যে তো নাই, স্রোত থেকে গর্তের মধ্যে আবদ্ধশীল হয়ে গেছে। ঠিক আপনি যখন শুধু মন্দিরে আর ভাগবত অনুষ্ঠানে ভগবান দেখবেন, অন্যখানে ভগবানকে দেখবেন না, তখন আপনি গর্তের মধ্যে ঢুকে পড়লেন, জল দূষিত হয়ে গেল, চিন্তা দূষিত হয়ে গেল। এই কথাগুলো কবে মেনে নিতে শিখবো? আমি শিখবো, আপনাদের শেখাতে আসিনি। কবে আমি মেনে নিতে শিখবো? দেখুন ভক্তের প্রার্থনা কেমন। সুরদাস অন্ধ, জন্মান্ধ মন্দিরে যেত। আরে অন্ধ, তুমি কি দেখতে আসো মন্দিরে? তুমি কি ভগবানকে দেখতে পাও? কি দেখতে আসো? সুরদাস তখন বলছে হেসে, দেখো আমি অন্ধ, আমি জানি, তবু মন্দিরে আসি কেন জানো? আমি ভগবানকে দেখি না, কিন্তু ভগবান তো আমাকে দেখতে পায়, আমি তার সামনে এসেছি। সে তো আমাকে দেখে যে আমি তার সামনে এসেছি। ভক্তিটা ছড়িয়ে দিন, ভক্তিটা সবার মধ্যে, ব্যবহারের মধ্যে, চরিত্রের মধ্যে ছড়িয়ে দিন। রাধারানীকে শুধু মন্দিরে পটে দেখলে হবে না, অন্য স্ত্রীর মধ্যেও রাধারানীকে দেখুন। কালী, মা কালীকে, দুর্গাকে শুধু মন্দিরে দেখবে না, সর্বমায়ের মধ্যে দুর্গার অংশ এটা দেখুন, এটার নাম ভক্তি।
আজকের ভক্তিটুকু যদি সংকীর্ণ হয়ে গেছে আমাদের ওখানে, এই জন্য। আচ্ছা, এখন এখানে কারো প্রতি ক্রোধ করছেন? কথা বলুন, ক্রোধ করছেন? করে অনেকেই, সবাই করে না। এখানে সবার প্রতি ক্রোধ। যখন মন্দিরে ভগবান দেখেন তখন কামের চিন্তা জাগে? বললেন কি?